ওয়াও ভাই, চমৎকার একটা কালেকশন।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এগুলো খুব ভাইরাল প্রোডাক্ট ভাই, নাইকি এয়ারফোর্স ওয়ান এর। এগুলো পাবেন শুধু বক্স সহ, বক্স সহ পাবেন, এগুলো ফিতা পাবেন, এক্সট্রা ফিতা সহ পাবেন, এগুলো বক্স সহ পেয়ে যাবেন, ফিতা সহ এক্সট্রা। আপনার হোয়াইট অ্যাশ মেনশন দেওয়া আছে দেখেন, এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার, এগুলো ফিতা সহ পেয়ে যাবেন। জর্ডান ফোর আমার কাছে দশটা কালার হবে। আর একটা ভাইরাল একটা প্রোডাক্ট দেখেন, এগুলো ভাইরাল ভাই, এগুলো খুব হিট ভাই, অনলাইনে, ইউটিউবে, টিকটকে এগুলো খুব হিট।
ওয়াও ভাই, জাম্বু নাকি?
দেন আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন, এটারও তিনটা কালার পেয়ে যাবেন, একদম আনকমন একটা প্রোডাক্ট দেখেন, তিনটা কালার হবে।
আচ্ছা, একদম আনকমন কালেকশন রয়েছে, তিনটা কালার রয়েছে, কালার তিনটাই কিন্তু জোস। একটা অলিভ কালার, একটা ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে কি বলে
দেখেন এই দেখেন, এই দুইটা হাই পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন জর্ডান ফোর।
পনেরোশো টাকায়।
দেখেন তিনটা, তিনটা, একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা, এই নয়টা, নয়।
তিন, অনেক কালেকশন আছে, অনেক কালার, তিন, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়,
কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, একদম হিট কালেকশন এগুলো দেখেন। এটাও দুইটা কালার আছে আমাদের কাছে। সোলগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু রাবার সোল ক্রেপ করা আছে, দেখেন কত সুন্দর লুকটা দেখেন। এটা কিন্তু অনেকগুলো কালার হবে ভাই। এই যে দুইটা কালার আমাদের কাছে হোয়াইট ব্ল্যাকের ভিতরে পেয়ে যাচ্ছে, তিনটা কালার পেয়ে যাবেন দেখেন, এই তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র, এই যে দেখেন এখানে আটটা প্রোডাক্ট দেখাইছি আমি, এগুলো একবারে লো প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে। রাফ টাফ ইউজ করবো দেখেন, যত একদম পকেটে ভরে নিতে পারবেন দেখেন। এটাও আমাদের কাছে দুইটা কালার হবে দেখেন। এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছে একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা হলে।
আঠারোশো। আসসালামু আলাইকুম আমার সুলভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জন্য চমৎকার আরো একটি স্নিকার্সের ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আজকে চলে আসছি Mirpur এক নম্বর Capital Tower এ, আর আজকে আমরা রয়েছি জোনায়েদ শুতে। হুম, আপনারা যারা ঈদের কালেকশন করেন, চমৎকার কিছু ঈদের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রচুর কালেকশন চলে আসছে, আপনারা দেখতেছেন আমার পিছনে বা আপনারা দেখতেছেন চমৎকার অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে। আর যারা এখনো ঈদের কালেকশন সংগ্রহ করেন নাই তারা কিন্তু চলে আসতে পারেন এই সঙ্গীতে, দেখে শুনে আপনি পায়ে দিয়ে কিন্তু আপনার পছন্দের স্নিকার্স এখানে নিতে পারেন, অথবা সারা বাংলাদেশের বাইরে কিন্তু খুবই সহজ শর্তে হোম ডেলিভারি দিয়ে থাকেন। যারা এখনো নেন তারা কিন্তু নিতে পারবেন, খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এখানে কিন্তু দেখেন লোফার থেকে শুরু করে লেডিস কালেকশন থেকে শুরু করে জেন্টসের সব ধরনের কালেকশন এখানে রয়েছে এবং নতুন নতুন আপডেট অনেক কালেকশন চলে আসছে। তো দেরি না করে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আজই চলে আসতে পারেন এবং আপনার পছন্দ যদি কালেকশন করতে পারেন। যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বলে আজকের সুন্দর ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, ঈদ চলে আসছে, ঈদের জন্য নতুন কিছু কালেকশন অফার প্রাইসে দেখানোর জন্য আজকে চলে আসছি Mirpur এক নম্বর Capital Tower এর স্পেশাল একটি দোকান, স্পেশাল কালেকশন পাওয়া যাবে। এটা হচ্ছে জোনায়েদ শু। আর আজকে আমাদের সামনে রয়েছে জোনায়েদ শু এর ওনার আমাদের প্রিয় ভাই শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, আমার একটা প্রিয় মুখ, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম। ভাই সাধারণত কালেকশন যদি না আসে এবং যদি অফার দিতে না পারে তাহলে ভিডিও কম করেন। তো যাই হোক, আজকে আমরা শুরু করবো। প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা Mirpur এক নম্বর Capital Tower এর দ্বিতীয় তলায়, দোকান নম্বর সতেরো, জুনায়েদ সুজ।
আচ্ছা, তাহলে শুরু করি। প্রথমে কোন জুতা দিয়ে শুরু করবেন?
প্রথম ভাই আজকে আপনার দেখাতে চাচ্ছি জর্ডান ফোর।
আচ্ছা,
জর্ডান ফোর আমার কাছে দশটা কালার হবে।
দশটা কালার আছে।
জি, দশটা কালার হবে। দেখেন এটা হলো ওএম গ্রেডের আপনার সোল কোয়ালিটি দেখেন, একটা হলো আর্মি মিলিটারি কালার,
আচ্ছা, ব্ল্যাক,
এক হবে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক। একটা আছে দেখেন হোয়াইটের ভিতরে, হোয়াইট ব্লুর ভিতরে।
ওকে
একটা আছে দেখেন সিলভার অ্যাশ, কালো সিলভারের ভিতরে দেখেন।
ওকে,
একটা আছে হোয়াইটের ভিতরে ash colour, black colour combination দেওয়া আছে দেখেন।
চমৎকার একটা কালার।
অনেকগুলো কালার বললাম, আমার কাছে দশটা কালার হবে। যারা হোয়াইট নিতে চান এই যে হোয়াইট হবে তাদের জন্য, ফুল হোয়াইট একবারে।
ওকে, ফুল হোয়াইট, একেবারে ব্ল্যাকের ভিতরে রয়েছে,
জি লাল ভাই দেখেন এই যে আরেকটা ব্ল্যাক হোয়াইট রেড দেখেন, এই একটা কালার হবে।
রেড, চমৎকার একটি কম্বিনেশন রয়েছে এখানে।
এই যে আমার কাছে আরেকটা কালার হবে দেখেন, এটা হবে ব্ল্যাক অ্যাশের ভিতরে, একটা হবে প্যারিসের ভিতরে দেখেন।
আচ্ছা, চমৎকার কিছু কালার।
সম্পূর্ণ ওএম গ্রেডের আপনার, বুঝছেন, এটা হলো ওএম গ্রেড, ভালো কোয়ালিটি। এটার ভিতরে আবার আরেকটা প্রোডাক্ট আছে ভাই, এই যে এটাও কিন্তু আপনার জর্ডান ফোর এর লোগো মোগো দেওয়া আছে।
আচ্ছা, সেভেন এ গ্রেড।
এটা একটু লো গ্রেডের, এটার আমার কাছে দুইটা কালার হবে। এটাও আজকে একটা ধামাকা অফার থাকবে একবার অল্পর জন্য। দেখেন এই যে দেখেন কয়টা কালার দেখালাম ভাই, তিনটা, তিনটা, একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা, এই নয়টা।
আচ্ছা, এক দুই তিন, অনেক কালেকশন আছে, অনেক কালার। তিন, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা,
নয়টা প্রোডাক্ট যেটা দেখেছি আমরা, এই নয়টা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা হলে।
আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা হলে পাবেন বক্স আপনার ফিতা, ফিতা পাবেন, এক্সট্রা ফিতা পাবেন, সো এক্সট্রা এক্সট্রা ফিতা, হ্যাঁ বক্স পাবেন আঠাইশশো টাকা।
আচ্ছা, এক্সট্রা ফিতা গিফট থাকবে ঈদ উপলক্ষে আঠাশশো টাকায়।
জি আবার এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এটা সিলভার।
ওকে, ফ্রোজেন মোমেন্ট।
জি এটা আমার কাছে দুইটা কালার আছে, সাদারও আসতে আছে, এটা সাদা হবে।
ওকে,
এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা হলে, তিন হাজার টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তিন হাজার টাকায়। এটা কোয়ালিটি একটু ভালো।
জি অনেক ভালো, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিন হাজার টাকা হলে।
ওকে, তিন হাজার টাকা।
জি
ওকে, ওয়াও ভাই, চমৎকার একটা কালেকশন।
ভাই এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এগুলো খুব ভাইরাল প্রোডাক্ট ভাই, এগুলা ইয়ারের হাইনেক তো, এটার কাছে আমার কাছে চারটা কালার হবে।
আচ্ছা, চারটা কালার রয়েছে ভাইয়ের কাছে,
দেখেন একটা হলো হোয়াইট অ্যাশ, দেখেন একটা হলো হোয়াইটের ভিতরে ব্লু।
ব্ল্যাক আর একটা হোয়াইটের ভিতরে।
দেখেন
আচ্ছা, এগুলোর সিস্টেম হচ্ছে একেবারে ফিতা ইয়া,
এটা হলো আপনার ফিতা বারবার খোলা লাগবে না, এটা খুললেন শুধু পরলেন, ফিতাটা বেঁধে রাখবেন আর এটা লাগাইবেন আর পরবেন, আর কোনো সিস্টেম নেই।
ওয়াও, এটা নতুন একটা ইউনিক মডেল,
জি এই দুইটা কালার হবে দেখেন, একটা আছে ব্ল্যাক হোয়াইটের ভিতরে, আরেকটা আছে ফুললি হোয়াইট, ফুল হোয়াইট।
ব্ল্যাকের ভিতর আছে সম্পূর্ণ। ওকে,
দেখেন এই চারটা প্রোডাক্ট আমাদের কাছে একদম অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা হলেই পেয়ে যাবেন, মাত্র বাইশশো টাকা হলে চারটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
বাইশশো টাকা। আচ্ছা, বাইশশো টাকা করে যদি নিতেন চারটা প্রোডাক্টগুলো যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি হাইনিকের। জি ভাই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এটা হলো হোয়াইটের ভিতরে দেন, হোয়াইট নাইক ইয়ার।
হোয়াইটের ভিতরে নাইক এয়ার।
জি এটা হলো ভিয়েতনামের ফিতাটা হলো সুপ্রিম, এটার সাথে আরেকটা ফিতা পাবেন সাদা কালো, যেটাই নেন, এটা তো কালো আছে, সাদা ফিতা আরেকটা পাবেন এক্সট্রা।
আচ্ছা, সাদা ফিতা।
দেখেন প্রোডাক্টটা কিন্তু যে ভিয়েতনামের, এটা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনামের।
ওকে,
জি এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
দুই হাজার টাকা। ওকে,
দেখেন এই যে নাইকি এয়ারফোর্স ওয়ানের একটা কালার হবে, দেখেন অনেকগুলো কালার আছে এটার ভিতরে। দেখেন এই যে আরেকটা কালার, জি এই আরেকটা কালার পাচ্ছেন দেখেন,
আচ্ছা, অনেকগুলো কালার আমরা দেখতেছি এখানে, চমৎকার কিছু কালার রয়েছে এখানে।
এই যে আরেকটা কালার পাচ্ছেন দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন। এই যে আরেকটা কালার পাচ্ছেন দেখেন, এটার ভিতরে আট দশটা কালার হবে ভাই, প্রতি কালারগুলো আমি দেখাই দিচ্ছি দেখেন।
রাইট,
এই যে আরেকটা কালার হবে, এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে দেখেন, কত সুন্দর দেখেন। শুধু আমি কালার গুলো দেখাচ্ছি ভাই। এই যে আরেকটা কালার আছে দেখেন, এই এগুলা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায় হলে, আঠারোশো টাকা হলে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আঠারোশো টাকা।
এই যে আট নয়টা কালার আছে, আঠারোশো টাকা হলেই পেয়ে যাবেন
চমৎকার কিছু নাইকি এয়ারফোর্স ওয়ানের কালেকশন চলে আসছে ভাইয়ের কাছে। ভাই একটা একটা করে কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছেন।
ভাই। এগুলো পাবেন শুধু বক্স সহ, বক্স সহ পাবেন, এগুলো ফিতা পাবেন, এক্সট্রা ফিতা সহ পাবেন, এগুলো বক্স সহ পেয়ে যাবেন, ফিতা সহ এক্সট্রা। দেখেন এটা ভিতরে চারটা পাঁচটা কালার হবে দেখেন, এই একটা কালার কত সুন্দর দেখেন,
রাইট,
এই যে আরেকটা কালার দেখেন, এটা ভিতরে যে আরেকটা কালার আছে দেখেন।
ওকে, এগুলো কত করে পড়বে সব?
হলো এগুলো হলো দুই হাজার টাকা ভাইয়া। এটা হলো ওএম গ্রেডের যেটা, এটা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা হলে, দুই হাজার টাকা হলে এগুলো পেয়ে যাবেন দেখেন।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে।
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে এই যে আরেকটা কালার আছে দেখেন।
আচ্ছা, অবশ্যই প্রাইজের ক্ষেত্রে কোয়ালিটি ডিমান্ড করে। ওকে,
দেখেন এই পাঁচটা প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি, এগুলো একদম নাইকের বক্স পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন।
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা পেয়ে যাবেন। আগে যেগুলো হলো ওগুলো আঠারোশো টাকা হলে পেয়ে যাবেন। আর জি, আর এগুলো হলো ওএম গ্রেড, এগুলো দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন।
আগেরগুলো আঠারোশো টাকা। ওকে,
এই একটা প্রোডাক্ট আছে দেখেন ভাই, তিনটা কালার হবে দেখেন।
দেখি ট্রাভিস স্কট।
হ্যাঁ জি, টাপ স্কোয়ার তিনটা কালারই হবে দেখেন। আপনার হোয়াইট অ্যাশ মেনশন দেওয়া আছে দেখেন। এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার, এগুলো ফিতা সহ পেয়ে যাবেন।
আচ্ছা
এক্সট্রা ফিতা পাবেন, বক্স সহ পেয়ে যাবেন, নাইকের বক্স এক্সট্রা ফিতা সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা একটা ধামাকা অফার থাকবে ভাই, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে পেয়ে যাবেন, বাইশশো টাকা।
বাইশশো টাকায়। ওকে,
আমাদের কাছে পাবেন ডিউর বক্স সহ পেয়ে যাবেন, ডিউরের একদম ফুল বক্স সহ পেয়ে যাবেন, হাই লো দোনোটাই আমাদের কাছে পাবেন।
ও চমৎকার ভাবে প্যাকেজিং করা আছে। আচ্ছা,
দেখেন ডিউরের ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি ভাই, এই একটা কোয়ালিটি আছে দেখেন আপনি ডিউরের ভিতরে মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন।
দুই হাজার টাকা দিও।
এটা একটু লো গ্রেড।
আচ্ছা, লো গ্রেড
আর আপনি ওএম গ্রেড যেটা নেবেন একদম বক্স সহ ভালো কোয়ালিটি, যেটা প্যাটার্ন কোয়ালিটি দেখেন একদম, দেখেন এই ডিউরের কোয়ালিটিটা দেখেন ভাই, এটার প্যাটার্নটা দেখেন আর এই জুতার প্যাটার্নটা দেখেন আপনি দেখেন, এই রাত আর দিন আলাদা ভাই।
প্যাকিংটা অবশ্যই।
এটা আমাদের কাছে বক্স হাই লো দোনোটাই পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন, লো হাই দোনোটাই পেয়ে যাবেন ওএম গ্রেডের যেটা।
আচ্ছা
আপনি ডিউরের হাইট হলে এটা হলো পঁচিশশো টাকা, আর এটা পেয়ে যাবেন চব্বিশশো টাকা হলে লোটা চব্বিশশো আর হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা, পঁচিশশো, ওকে, একশো টাকা ডিফারেন্স, দুই হাজার টাকা।
আবার জি, আবার এই যেটা দিতে বললাম না, এটা হলো দুই হাজার টাকা পেয়ে যাবেন।
ওয়াও ভাই, চমৎকার কিছু কালেকশন চলে আসছে।
ভাই একদম আনকমন একটা প্রোডাক্ট দেখেন, তিনটা কালার হবে
আচ্ছা, একদম আনকমন কালেকশন রয়েছে, তিনটা কালার রয়েছে, কালার তিনটাই কিন্তু জোস। একটা অলিভ কালার, ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে কি বলে এটাকে, বিস্কুট মাস্টার কালার।
দেখেন। এটা মাস্টার, হ্যাঁ মাস্টার কালার যেটা, মাস্টার কালার যেটা, এই তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
দেখেন জুতার প্যাটার্ন কোয়ালিটি, সোল দেখেন, একদম ইউনিক একটা প্রোডাক্ট ভাই। দেখেন এটা আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো হলে আমাদের কাছে পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা করে। চমৎকার কিছু কালেকশন, পঁচিশশো টাকা করে এগুলো,
হ্যাঁ একদম আনকমন ভাইয়া। ভাই আরেকটা প্রোডাক্ট আছে একটু হাইনেকের ভিতরে দেখেন, এটা আমাদের কাছে দুইটা কালার হবে। দেখেন খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, প্যাটার্ন কোয়ালিটি লেদার দেখেন, একদম সফট লেদারের ভিতরে। এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন মাত্র বাইশশো টাকা হলে, মাত্র বাইশশো টাকা হলে এগুলো পেয়ে যাবেন।
বাইশশো টাকা। স্নেকার্স গুলো খুবই চমৎকার হাইনেকের ভিতরে।
জি এই যে ভাই আর একটা ভাইরাল একটা প্রোডাক্ট দেখেন, এগুলো ভাইরাল ভাই, এগুলো খুব হিট ভাই, অনলাইনে ইউটিউবে টিকটকে এগুলো খুব হিট।
ওয়াও ভাই, জাম্বু নাকি?
দেন আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন, এটারও তিনটা কালার পেয়ে যাবেন। এটা একটা ধামাকা অফার থাকবো বাইশশো টাকা মাত্র, মাত্র বাইশশো টাকা হলে তিনটা পেয়ে যাবেন।
বাইশশো টাকা।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে সাইজ।
চমৎকার কিন্তু ভাই, জুতাগুলো কিন্তু দেখতে অসাধারণ।
জি
জর্ডান থ্রি,
জর্ডান থ্রি, এটা তো কিন্তু আপনার ওএম গ্রেড বক্স সহ পেয়ে যাবেন, আপনি নাইকের বক্স সহ, আপনি ফিতা সহ পেয়ে যাবেন।
আচ্ছা
এটা হলো আপনি তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন, একদম নাইক খোদাই করা দেওয়া আছে। প্যাটার্ন কোয়ালিটি দেখেন, কানটা দেখেন এখানে একদম কত ইউনিক দেখেন।
রাইট,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে একটা কালার এখন আছে তিন হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন।
তিন হাজার টাকা জর্ডান থ্রি।
জি
ওকে,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন ভাই, কত সুন্দর একটা প্রোডাক্ট, সোল কোয়ালিটি দেখেন, এটা দুইটা কালার হবে অ্যাশ এন্ড ব্ল্যাক।
আচ্ছা
দেখেন এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা হলে, দুই হাজার টাকা হলে এখন পেয়ে যাবেন ভাইয়া।
দুই হাজার টাকা। ওকে,
এই আরেকটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর দেখেন, রাবার সোলের কিন্তু সোলটা দেখেন আপনি, সোল মনে হয় যে দুই এক বছর আপনি সোল নষ্ট করতে হবে না, সোলটা দেখেন কত সুন্দর। এটা আমাদের কাছে একটা কালারই আছে, এটা পেয়ে যাবেন আপনি চব্বিশশো টাকা হলে, চব্বিশশো টাকা হলে পেয়ে যাবেন এই কোয়ালিটিটা দেখেন।
চব্বিশশো টাকা। ওকে,
এই যে আরেকটা প্রোডাক্ট ভাই, কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, একদম হিট কালেকশন এগুলো দেখেন। এটা আমাদের কাছে শুধু ব্ল্যাক কালারটাই আছে আমাদের কাছে দেখেন, এটা পেয়ে যাবেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে এটা পেয়ে যাবেন ভাইজান।
পঁচিশশো টাকা। আচ্ছা,
ভাই এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন ইয়ারের,
এয়ার হ্যাবিট ও নাইকিয়া,
এটাও দুইটা কালার আছে আমাদের কাছে, এটা দুইটা কালার খুবই সুন্দর, সোল কোয়ালিটি বিপ অনেক সুন্দর দেখেন, সোলগুলো দেখেন, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
চমৎকার দুটা কালার,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেইশশো টাকা হলে, তেইশশো টাকা হলে এটা পেয়ে যাবেন।
তেইশশো টাকা,
Two zero nine two zero seven two zero এটা দেখেন এয়ার ম্যাক্সের এটা, এটা আমাদের কাছে ব্ল্যাক কালারটা আছে, আর একটা আছে হোয়াইট কালার আছে দেখেন, এই দুইটা কালার আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা হলে এগুলো পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা।
ভাই। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন,
বুটের ভিতরে।
বুট সিস্টেম একটু কিন্তু হাইনি, খুব একটা সোলটা দেখেন, সোলটা সম্পূর্ণ কিন্তু রাবার সোলের হবে। আপনার যেভাবে খুশি ব্যান করতে পারবেন দেখেন, একদম ব্যান করা যাবে যেভাবে।
ওয়াও,
তিনটা কালার হবে দেখেন, ব্ল্যাক কালার, mustard colour, ash colour.
আচ্ছা একেবারে ব্ল্যাক রয়েছে।
আমাদের কাছে এই তিনটা কালার পেয়ে যাবেন।
ওকে,
এটার এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেইশশো টাকা হলে, তেইশশো টাকা হলে পেয়ে যাবেন এটা আমাদের কাছে।
তেইশশো টাকা। ওকে,
এই যে আরেকটা প্রোডাক্ট ভাই,
ওয়াও ভাই, চমৎকার ভাই, চমৎকার সব আজব আজব জুতা কিন্তু ভাইয়ের কাছে কালেকশন চলে আসছে।
কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর, সোলটা দেখেন আপনি, দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন। এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা হলে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন বিলাল ভাই, সোলগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু রাবার সোল ক্রেপ করা আছে দেখেন, কত সুন্দর লুকটা দেখেন। এটা ভিতরে অনেকগুলো কালার হবে ভাই, কালার গুলো দেখাচ্ছি দেখেন, এই একটা কালার হবে, এই যে আরেকটা কালার আছে ভাইয়া, কত সুন্দর কালার দেখেন, সোল কোয়ালিটি জিনিস দেখেন কত সুন্দর আপনার প্রোডাক্ট দেখেন, একদম ঈদের কালেকশন এগুলো দেখেন।
চমৎকার কালার।
এই যে আরেকটা আছে, এটা আছে ব্ল্যাকের ভিতরে দেখেন, এই যে আরেকটা কালার, একটা আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে,
আচ্ছা, চমৎকার কিছু প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে চলে আসছে।
এই যে আরেকটা কালার আছে দেখেন, একটা, দুইটা, এই তিনটা, এই একটা চারটা, এই পাঁচটা, এই পাঁচটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছাব্বিশশো টাকা হলে, ছাব্বিশশো টাকা ভাই।
ছাব্বিশশো টাকা হবে,
কোয়ালিটি দেখেন আপনি, সম্পূর্ণ ওএম গ্রেডের সোল কোয়ালিটি জিনিস দেখেন, আপনি রাফ এন্ড টাফ করলে দুই বছর আপনি সোল নষ্ট করতে পারবেন না। কত সুন্দর প্রোডাক্ট গুলো দেখেন। ভাই এটার কথা না বললেই হয়, টোয়েন্টি থ্রি দেখেন ভাইরাল একটা প্রোডাক্ট আপনি, এটা দুইটা কালার আছে আমাদের, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা হলে, মাত্র আঠারোশো টাকা হলে এটা পেয়ে যাবেন ভাই।
আঠারোশো টাকা। ওকে,
কোয়ালিটি দেখেন, এই দুইটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র উনিশশো টাকা হলে, মাত্র উনিশশো টাকা হলে দুটো পেয়ে যাচ্ছেন দেখেন।
উনিশশো টাকা,
একটা প্রোডাক্ট দেখেন বিল্লাল ভাই, আসেন কাছে আসেন দেখেন, যারা একটু কম বাজেটে খুঁজছেন তারা এগুলো নিতে পারেন। এগুলো ভিয়েতনামের প্রোডাক্ট আপনার একদম এডিডাসের খোদাই করা দেওয়া আছে দেখেন। এগুলো আমাদের কাছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। এই দুইটা কালার আছে, এটার ভিতরে আরো অনেকগুলো কালার আছে ভাই। এই যে একটা কালার আছে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, একটা অ্যাশ কালারের ভিতরে আছে দেখেন, এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, একটা আছে ব্লুর ভিতরে, এটার ভিতরে আরো কালার আছে। এই যে একটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে দেখেন, এই যে আরো দুইটা কালার আছে দেখেন। এই যে দেখেন এখানে আটটা প্রোডাক্ট দেখাইছি আমি, এগুলো একবারে লো প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে, মাত্র বারোশো টাকা হলে এগুলো পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকায়।
এগুলো ভাই মাত্র বারোশো টাকা হলে এগুলো পেয়ে যাবেন দেখেন।
ওকে, অনেকগুলো স্নিকার্স রয়েছে রানিং শুজের মধ্যে, বারোশো টাকা হলে কিন্তু এগুলো নিতে পারবে।
অনেক সুন্দর প্রোডাক্টগুলো দেখেন ভাই, অনেক কোয়ালিটিফুল একটা জিনিস প্রোডাক্ট দেখেন।
ওকে, এগুলো বারোশো টাকা করে কিন্তু নিতে পারবেন রানিং শুজের ভিতরে, অনেকগুলো করে চলে আসে।
আরেকটা প্রোডাক্ট দেখেন ভাই, এটা কিন্তু আপনার ফ্যাশনের খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হবে, মন মতো একবারে যেইভাবে খুশি রাফ টাফ ইউজ করবো দেখেন, যত একদম পকেটে ভরে নিতে পারবেন দেখেন। এটাও আমাদের কাছে দুইটা কালার হবে দেখেন, ব্ল্যাক কালার কালার দেখেন, দুইটা কালার হবে।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন।
ষোলোশো টাকা। ওকে,
ভাই আমাদের কাছে জর্ডান ফোরের আরেকটা কালেকশন আছে দেখেন, এটা একদম সার্টিফিকেট সহ পেয়ে যাবেন, বক্স সহ পেয়ে যাবেন। এটা দুইটা কালার আমাদের কাছে হবে দেখেন।
ওয়াও, চমৎকার একটা কালার রয়েছে, কালার কম্বিনেশনটা খুবই দারুণ।
জি, এটা একটা কালার রয়েছে। এটা এটা এমন একটা ধামাকা একটা অফার থাকবে আমাদের কাছে আজকে, একদম অবিশ্বাস্য একটা অফার থাকবে দেখেন।
আর এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের ভিতরে,
এটা দুইটা কালার পেয়ে যাবেন দেখেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন জর্ডান ফোর দেখেন।
পনেরোশো টাকায়।
এই দুইটা কালার বক্স সহ একদম সার্টিফিকেট সহ পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা হলে।
কি বলেন ভাই, পনেরোশো টাকায় দিবেন? এই দুইটা কালার, সাইজ অ্যাভেলেবেল আছে,
যে এই দুইটা কালার মাত্র ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আমাদের কাছে আছে, মাত্র পনেরোশো টাকা হলে পেয়ে যাবেন।
একদম ধামাকা হবে, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি অনেক ভালো ভাই, আমরা কমে কিনেছি কমে দিচ্ছি, মনে করেন দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা হলে।
ওকে,
তারপরে দেখেন ইয়ার জর্ডানের, হ্যাঁ
হাইনিকের ভিতরে চমৎকার কিছু কালার কম্বিনেশন রয়েছে।
এই দেখেন এই দুইটা হাই পেয়ে যাবেন আমাদের কাছে, এই দুইটা কালার পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু ভাই আবার একটা লো গ্রেডার আছে দেখেন, আমি দেখাই দিচ্ছি ভিডিওতে, না এটা না, এই দেখেন দুইটা হাই নেকের পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ এই যে এটা কিন্তু ইয়ার জর্ডানের, এটা পেয়ে যাবেন আপনার মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, ষোলোশো টাকা,
আর এটা পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকা হলে, উনিশশো টাকা এটা হাই নেকের।
উনিশশো টাকা, তিনশো টাকা ডিফারেন্ট, কোয়ালিটি ডিফারেন্ট দেখতেছেন আপনার লাইট।
এগুলা প্যাটার্ন কোয়ালিটি সবকিছু আলাদা ভাই, এগুলা পেয়ে যাবেন উনিশশো টাকা হলে। এটার আপনার লো আছে দেখেন, এই যে এটা লো গ্রেড গুলো আছে দেখেন, ওটা হাই এটা লো, লো নেক এটা হাই নেক।
আচ্ছা, এগুলো হচ্ছে লোনিক, ওটা হাইনিক।
হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা হলে, আঠারোশো টাকা হলে পেয়ে যাচ্ছেন এগুলো।
আচ্ছা, আঠারোশো টাকা করে।
তারপর ভাই আমাদের কাছে বুটের কিছু কালেকশন আছে দেখেন।
আচ্ছা, যারা বুট নিতে যাচ্ছেন
জি দেখেন এই দুইটা ডিজাইন হবে আমাদের কাছে। এই যে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে, সেগুলো হচ্ছে চকলেটের ভিতরে, একটা ব্ল্যাকের ভিতরে,
এই হ্যাঁ এই বুটগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা হলে, আঠারোশো টাকা হলে পেয়ে যাচ্ছেন এগুলো।
আঠারোশো টাকা করে।
এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা হলে। ভাই এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, কনভার্সের ভিতরে একটা প্রোডাক্ট আছে দেখেন, এটার ভিতরে আরেকটা কালার, একটা নাইকের একটা ইয়ে আছে দেখেন দুইটা।
চমৎকার একটা প্রোডাক্ট,
এটার ভিতরে আরেকটা পেয়ে যাচ্ছেন এই যে এটা। এই তিনটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা হলে পেয়ে যাবেন এগুলো আমাদের কাছে আঠারোশো টাকা হলে।
আঠারোশো টাকা।
ভাই এই একটা আছে দেখেন কনভার্সের ভিতরে এগুলো, এটা তিনটা কালার পেয়ে যাবেন দেখেন, এটা হলো নাইকের, তিনটা কালার পেয়ে যাবেন। এটা হলো বিয়ের দেখেন, এই তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলেই পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা হলেই পেয়ে যাবেন এই তিনটা।
পনেরোশো পঞ্চাশ।
এগুলো সোলগুলো, সোলগুলো কিন্তু সম্পূর্ণ রাবার সোলের ভাই, সম্পূর্ণ রাবার সোলের, পনেরোশো পঞ্চাশ টাকা হলেই পেয়ে যাবেন।
ক্যাজুয়ালের ভিতরে চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো,
এই দেখেন আরেকটা product, rough and tough use করবো মন মতো। দেখেন সোলের কোয়ালিটি দেখেন, অল্প তেলে ভালো ভাজা। এই দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে পেয়ে যাবেন।
পনেরোশো টাকা।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, মাত্র পনেরোশো টাকা হলে এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
থ্রি ফিফটির আমার কাছে তিনটা কালার পেয়ে যাবেন, একটা অ্যাশ কালারের ভিতরে, হোয়াইট অ্যাশ, এটা হলো ফুল অ্যাশের ভিতরে দেখেন। আর একটা পেয়ে যাবেন একদম ফুল হোয়াইটের ভিতরে, এটা আছে একবারে ফুল হোয়াইটের ভিতরে দেখেন। এখানে কিন্তু বুস্ট লেখা আছে, এখানে এডিডাসের লোগো সহ দেওয়া আছে দেখেন, এই যে দেখেন। এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছে একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলেই পেয়ে যাবেন।
দুই হাজার টাকা।
এগুলো আমরা বক্স ছাড়া আনাইছি তো, মানে মাত্র দুই হাজার টাকা হলেই পেয়ে যাবেন।
ওকে, বুস্ট থ্রি ফিফটি দুই হাজার টাকা,
বুস্ট থ্রি ফিফটি দুই হাজার টাকা হলেই পেয়ে যাবেন মাত্র। বিলাল ভাই, তো ভিডিওতে তো দেওয়া সম্ভব না, আরো অনেক অনেক প্রোডাক্ট আছে ভাই দেখেন। এই যে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, সোল কোয়ালিটি দেখেন। এগুলো রাফ টাফ দুই বছর ইউজ করতে পারবে এগুলো দেখেন। এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে হবে, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা হলে, মাত্র আঠারোশো টাকা হলেই পেয়ে যাবেন।
আঠারোশো টাকা।
জি, এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন ভাই,
ভাইরাল আরেকটি জাম্বু প্রোডাক্ট
হ্যাঁ এই যে দুইটা কালার আমাদের কাছে হোয়াইট ব্ল্যাকের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন কোয়ালিটি দেখেন, কত সুন্দর সোল কোয়ালিটি জিনিস দেখেন। এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা হলে, মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় এত চমৎকার স্নেকার্সগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, আমাদের কাছে পেয়ে যাবেন আপনার অল স্টারের, অল স্টারের লো হাই দোনোটাই পেয়ে যাবেন আমাদের কাছে, হাই লো দোনোটাই আছে দেখেন।
অলস্টার। আচ্ছা
আপনার লোটা হইলে পেয়ে যাবেন পনেরোশো টাকা, হাইটা পেয়ে যাবেন ষোলোশো টাকা হলে, পনেরোশো ষোলোশো টাকা হলে পেয়ে যাবেন এই দুইটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা।
ওকে বিল্লাল ভাই,
সো বন্ধুরা, এদের কিন্তু চমৎকার অনেকগুলো কালেকশন চলে আসছে। আসলে এক ভিডিওতে সব স্নেকার্স দেখানো সম্ভব হয়নি। দেখছেন আপনারা এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা যারা এখনো ঈদের কালেকশন সংগ্রহ করেন নাই, ভালো মানের স্নেকার্স খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন। আজব আজব এবং চমৎকার চমৎকার স্পেশাল কিছু স্নেকার্স ভাইয়ের এখানে চলে আসছে। দেখতেছেন অনেক প্রোডাক্ট চলে আসছে এবং ভাই ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করেছেন। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আপনারা চলে আসতে পারেন এই শোরুমে, দেখে শুনে আপনি আপনার পছন্দের স্নেকার্স কালেকশন করবেন। এছাড়াও যারা সারা বাংলাদেশে নিতে চাচ্ছেন ডেলিভারির মাধ্যমে খুবই সহজ সাথে স্ক্রিনে তো যে নাম্বার আছে যোগাযোগ করলে আপনারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো কেমন লেগেছে আজকে ভিডিও অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
বাড়ি তো আর আর দুইটা আছে।
দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সমস্যা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।